وقال تعالى في شان حبيبه ومحبوبه ومشوقه مخبرا وآمرا، إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل مولانا محمد وعلى آل مولانا در shab e meraj bude জিবরাইলান দারিকাব বানি হাদা বরসারি রে গম্বদে খদরাতই। আল্লাহুম্মা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা। ও তোমরা নামাজ রোজা সাইরো না, মা বাবার খেদমত ভইল না। আয় হায় নামাজ রোজা সাইরো না, মা বাবার খেদমত ভইল না। হায় হায় নবীজির দুরুদ পড়ো না, হায় হায় নবীজির দুরুদ সাইর না, নবীজি মোদের বলবে না। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আমার মনের বাসনা, হায় হায় কেমনে যাব মদিনা। দয়াল আল্লাহ দয়া কর, দয়াল আল্লাহ দয়া কর, পুরা মনের বাসনা। লা ইলাহা লা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। মুআজ্জিজ মুহতারাম, সম্মানিত মুসাল্লিয়ানে কেরাম, মুরব্বিনে জাম, নওজোয়ান যুবক ভাইয়েরা, কচিকাঁচা মাসুম বাচ্চারা, পর্দার অভ্যন্তরে পর্দা নিশীন মা ও বোনেরা, রহমানি রহমাকুমুল্লাহ। পবিত্র মেরাজুন নবীর মাস রজবুল হারাম মাস, আজকে হয়তো পবিত্র রজবের জুমা শেষ জুমা হতে পারে, নাও হতে পারে। যাই হোক, সম্ভাব্য আজকেই রজবের শেষ জুমা। সম্মানিত ভাইরা, এই মাসে আল্লাহর হাবিব রহমতুল্লিল আলামিন রব্বুল আলামিনের দাওয়াতে মেহমান বানিয়ে আল্লাহ তাআলা ধুলক বুলক সমস্ত কিছু ছেড়ে আল্লাহ পাক রব্বুল আলামিন এর আরশ আজিমের উপরে লামা কাম্পাড়ে দিয়ে আল্লাহ যেই জায়গায় মনে চেয়েছেন আল্লাহ তার হাবিবকে কুদরতি স্থানে নিয়ে দিদার দিয়েছেন, কথোপকথন করেছেন। সেই মাস হলো রাজবুল মুরাজ্জাব, রাজবুল হারাম মাস।
কিছু কিছু মৌলবী বের হয়েছে যারা এই রজবকে নবীজির মেরাজের মাস না বা বিভিন্ন রকম আমাদের ফতোয়া দিয়ে থাকে যে আমরা যেই বিশেষ করে রজব মেরাজুন নবী উপলক্ষে ইবাদত করি, আমরা নামাজ পড়ি নবীজির মেরাজ উপলক্ষে, এই জন্য তারা বিভিন্ন রকম ফতোয়া দিয়ে থাকে যে রজব মাসে নবীজির আগমনের মাস না। ভাইরা আমার, এটা সর্বজন স্বীকৃত মুহাক্কিকগণ এই রজব মাস না অন্য মাসে নবীজির মেরাজ করিয়েছেন, ইখতালাফ রয়েছে, এটা বাস্তব। কিন্তু উম্মাহ এটাকে কবুল করে নিয়েছে। রজব মাসের ছাব্বিশতম দিনগত রাত্রে সাতাইশে রজব আল্লাহর হাবিব মেরাজে গিয়েছে, এটা হচ্ছে সবচেয়ে বেশি প্রসিদ্ধ এবং মুসলিম উম্মাহ এটাকে কবুল করে নিয়েছে। কথা বলেন ঠিক কিনা? ভাইয়েরা আমার, রবিউল আউয়াল মাসের দিকে ইশারা রয়েছে, রমজান মাসে নবীজির মেরাজ হয়েছে, এরকমও ইখতালাফ রয়েছে। এভাবে আল্লাহর হাবিব রহমতুল্লিল আলামিনের মেরাজ রবিউস সানি মাস, শাওয়াল মাস মতভেদ রয়েছে। যেমন আমার হাতে একটি কিতাব রয়েছে আল আসরা ওয়াল মেরাজ, কিতাবটা লিখেছেন ইবনে হাজার আসকালানি as-Suyuti. ইবনে হাজার আসকালানি এবং জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহির কিতাব সমন্বয় এই কিতাবটি। এই কিতাবের মধ্যে এই ইখতালাফগুলো তুলে ধরেছেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ শুধু রজব মাসে নয়, আরও ইখতালাফ রয়েছে। এখানে সেটা দেওয়া রয়েছে যে রজব, ফির রজবে, রমজান, শাওয়াল, রবিউস সানি, এভাবে ইখতালাফ রয়েছে। আমার ভাইরা, এরপর কয় তারিখ কোন মাস এ নিয়েও কি আছে ইখতালাফ আছে। কেউ কেউ বলেছেন যে নবীজির নবুয়াতের দায়িত্বপ্রাপ্ত হবার আগে এক বছর আগে, দুই বছর আগে, কেউ বলেছেন এক বছর পরে, দুই বছর পরে, তিন বছর পরে, কেউ বলেছেন সাত বছর পরে, কেউ বলেছেন নবীজির নবুয়াতের বারো বছর পরে, কেউ বলেছেন আঠারো বছর পরে, কেউ বলেছেন বিশ বছর পরে। এইভাবে ইখতালাফ রয়েছে। ইখতালাফ আছে, ইখতালাফ থাকবে, এটাই মূল কথা।
তাই বলে আমরা ইবাদত করলে ইবাদত বিনষ্ট হবে না। তবে মুসলিম উম্মাহ এবং সবচাইতে যে প্রসিদ্ধ মত সেটার দিকে আমাদেরকে কি করতে হবে, প্রাধান্য দিতে হবে। এবং আমরা যেই মাযহাবের অনুসারী, ওই মাযহাবের ইমাম সাহেবেরা কি বলেছেন সেই দিকে আমাদের কি করতে হবে, প্রাধান্য দিতে হবে। যেমন হানাফি মাযহাব এবং সবচাইতে বেশি মশহুর, লাকিন্নাল মাশহুরু আন্নাহু ফির রাজাবে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজ হয়েছে, সবচাইতে প্রসিদ্ধ মত হলো রজব মাসে। কোন মাসে বলেন? রজব মাসে। আমরা একটা নিয়ে বলি না, আমরা বলেছি যে শাওয়াল মাসের এটা ইখতালাফ আছে, রবিউস সানি মাসের ইখতালাফ আছে, রমজান মাসের ইখতালাফ আছে, রবিউল আউয়ালের ইখতালাফ আছে। তবে সবচাইতে বেশি প্রসিদ্ধ মত হলো কোন মাসে বলেন? রজব মাসে। এবং উম্মা এটাকে কবুল করে নিয়েছে কোন মাসে বলেন? রজব মাসে। আমরা এর আগেও বলেছিলাম যে আমরা যে নামাজ পড়ি, কেউ হাত কান্দে, এই যে হাত বাঁধে নাবির কোথায়? নিচে। কেউ হাত বাঁধে নাবির উপরে। কথা বুঝতে পেরেছেন? আবার কেউ হাত ছেড়ে দিয়ে নামাজ পড়ে, হাদিস আছে কিনা নাই? কি বলেন, আছে কিনা নাই হাদিস? কোন হাদিসের মান একটার চাইতে আর একটা বেশি ফজিলত এবং পাওয়ার বেশি, মশহুর, এবং হাদিসের মানও বেশি। সেদিক থেকে আমরা হাত বাঁধি কোথায়? নাবির নিচে। জোরে বলেন, কোথায় বাঁধি? নাবির নিচে। হানাফি মাযহাব এটা গবেষণা করে দেখেছেন যে নাবির নিচেই সবচেয়ে প্রসিদ্ধ এবং সহি, এবং এটার দলিল দিক থেকেও এটা কি বলেন গ্রহণযোগ্য মত। আর উপরের যেই হাত বাঁধার নাবির উপরে, সেটা মহিলাদের ক্ষেত্রে ব্যবহার করা হয়েছে। আমরা হাদিস সবগুলো মানে কি মানি না? কে বলেন মানে কি মানি না? আমল করি কয়টা? জোরে বলেন কয়টা? একটা। এরকম মত থাকবে, মত কি থাকবে, তার মধ্য থেকে একটাকে গ্রহণ করতে হবে। কয়টাকে বলেন? একটাকে গ্রহণ করতে হবে, একটা আমলীয়। এখন ভাইরা, এই যে আমরা রবি মেরাজ এর মাসে পবিত্র মেরাজুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রজনীতে ইবাদত করি, এই ইবাদত কি শরীয়ত মতে আছে কিনা নাই, এটাও তো আমাদের জানার বিষয়। আমার ভাইরা, শরহে জুরকানি আলাল মাওয়াহিবুল লাদুনিয়া অষ্টম খণ্ডে আঠারোতম পৃষ্ঠার মধ্যে এসেছে যে নূর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাতাইশে রজব তিনি মেরাজ তার হয়েছে। এটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর তরফ থেকে একটা মহান মুজিজা আল্লাহ তাকে তাকে দান করেছেন। সুবহানাল্লাহ।
কত রজবে বলেছেন? সাতাইশে রজব। ইখতিলাফ ওই তারিখ নিয়েও আছে। ইখতিলাফ কি কোন সতেরো, কেউ বলেছেন সাতাইশ, এ নিয়েও ইখতিলাফ আছে। তো সবচাইতে প্রসিদ্ধ মত হলো সাতাইশে রজব। <clears throat> আমার ভাইরা, এই আমলটা কি শুধু আমরা করি মেরাজের রাত্রে যে ইবাদত, এটা কি আমরা করি নাকি অন্য এই বাংলাদেশে করা হয় না অন্য দেশেও করা প্রচলন ছিল বা করা হয়েছে? আসুন সেই সম্পর্কে আমরা জানি। তাফসীর রুহুল বায়ান শরীফের পঞ্চম খণ্ডে একশত তিন পৃষ্ঠার মধ্যে এসেছে যে শুধু আমাদের দেশে নয়, আরব দেশের অধিবাসীরা সাতাইশে রজব মোবারকময় মুতাবাররকময় নেয়ামতি এই রজনীতে তারা ইবাদত করেছেন। এ সম্পর্কে তাফসীর রুহুল বায়ান শরীফ বলা হয়েছে, ওয়াহিয়া লাইলাতুস সাবঈ ওয়া ইশরিনা মিন রাজাবিন লাইলাতাল ইসনাইনি ওয়া আলাইহি আমালুন নাস। শবে মেরাজ হলো রজবের সাতাইশ তারিখ এবং তার উপর আরবের মানুষেরা আমল করেছেন, আমল করেছেন এবং করতেন। কত তারিখ? সাতাইশা রবে রজবে। ওহিয়া লাইলাতুস সাবঈ ওয়া ইশরিনা, সাতাইশা মিন রজবে, রজবের সাতাইশা রজনীতে কি করতেন আরবের লোকেরা? আমালুন নাস, মানুষেরা এই রাত্রে কি করতেন? ইবাদত করতেন, আমল করতেন, দান সদকা করতেন, নামাজ পড়তেন, নফল ইবাদত করতেন। বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, মা সাবাবি সুন্নাহ কিতাবের মধ্যে এসেছে, ইলাম আন্নাহু কাদ ইস্তাহশারা বিদিয়ারিল আরাবি ফীমা বাইনান নাসি আন্না মিরাজুহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা লিসাবঈন ওয়া ইশরিনা মিন রাজাবিন ওয়া মাউসামুর রাজাবিয়্যাতি ফি মুতাওয়ারিফু বাইনাহুম। মা সাবাবি সুন্নাত কিতাবের মধ্যে এসেছে, জেনে রাখো, আরব দেশের মানুষের মধ্যে প্রসিদ্ধ যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজ সাতাইশা রজব হয়েছে এবং এই রজব মাস, এই দিনটা, রজবের ওই দিনটাতে আরববাসীরা প্রসিদ্ধভাবে ঝাঁকজমকভাবে তারা ওই দিনটিতে ইবাদত আমল করতেন। বলেন সুবহানাল্লাহ। তা আরবের লোকেরাও এই দিনটা আমল করে কি করে না? তা আমরা শুধু করি না, আরবের লোকেরাও এটা আমল করেন। ভেড়া আমার, আমল করলে কি ফায়দা, কি লাভ, কি লস, সেটা শুনি।
এ রাত্রের ইবাদত সুন্নাহ না, এ রাত্রের ইবাদত ফরজ না, এ রাত্রের ইবাদত হলো নফল, মুস্তাহাব, মুস্তাহসান। কথা বুঝতে পেরেছেন? বরকত বেশি অন্যান্য দিনের নফলের চাইতে এই দিনের নফল ইবাদতের বাজেটটা স্পেশাল একটু বেশি। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রজবের একটি দিন একটি রাত রয়েছে যে এই দিনে রোজা রাখবে আর রাত জেগে ইবাদত করবে, তার জন্য একশো বছরের রোজা, একশো বছরের রাত জেগে ইবাদত করার সওয়াব তার আমলনামায় আল্লাহ দান করবেন। কত বছর? একশো বছর। শুআবুল ঈমান তৃতীয় খণ্ডের তিনশত চুয়াত্তর পৃষ্ঠার হাদিস নাম্বার আটত্রিশশো এগারো নাম্বার হাদিস, আটত্রিশশো এগারো নাম্বার হাদিস। আল্লাহর হাবিব বলেন যে রজবের এমন একটি রাত আছে যেই রাতটায় ইবাদত করলে কি দিনে রোজা, রাত্র জেগে ইবাদত করলে, দিনের রোজা একশো বছরের রোজা, নফল রোজার সওয়াব, রাত্রে জেগে ইবাদত একশো বছরের রাত্র জেগে ইবাদত করার সওয়াব আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার আমলনামায় দান করবেন। তাহলে বাজেটটা একটু অন্য রাত্রের তুলনায় একটু বাজেটটা কি বলেন বেশি। এখন হুজুর হাদিসটা কি সহি কিনা? হাদিসটা সহি হইলে তো সুন্নতি হয়ে যেত। এই হাদিসটা হলো জয়ীফ। হাদিসটা কি বলেন? জয়ীফ, মৌজুনা। জয়ীফ হাদিস কি করে? আল ইস্তিহবাবু সুবুতু লিহাদিস দাঈফা, মুস্তাহাব সাবেত হয় জয়ীফ হাদিস দ্বারা, ওয়ালা মাওদুআ, কোন জাল হাদিস দ্বারা মুস্তাহাব হয় না। মৌজু হাদিস গ্রহণযোগ্য নয়, জাল হাদিস। আর জয়ীফ হাদিস এটা হাদিস, শুধু হাদিসের বর্ণনাকারীর বর্ণনা ক্ষেত্রে আমার ভাইয়েরা ত্রুটি থাকার কারণে হাদিসটা জয়ীফ হয়েছে। তো হাদিস জয়ীফ হওয়ার পরও আমল করা যায় মুস্তাহাব মুস্তাহসান নফল হিসেবে। ফজিলাতের ব্যাপারে আলোচনা করা হয়, করা যায়, ফজিলাতের ক্ষেত্রেও আমল করা যায় এবং ফজিলাত বর্ণনা করা যায় জয়ীফ হাদিস দ্বারা। জয়ীফ হাদিস একেবারে কি নিন্দনীয়, আমল করলে জাহান্নামে যায় এরকম না, বেদাতও হবে না। জয়ীফ হাদিস এটাও কি হাদিস, এটা কি বলেন হাদিস। তবে মৌজু হাদিস হাদিস নয়, এগুলো মাথার মধ্যে রাইখেন আপনারা। তবে আপনাদেরকে ধন্যবাদ জানাই যে আপনারা ওয়াজ বুঝেন। ওয়াজ বুঝেন কি বুঝেন না? আপনাদের কাছে প্রমাণ পেয়েছি আপনারা ওয়াজ বুঝেন, আলহামদুলিল্লাহ। আপনাদের শুকরিয়া জানাই, আপনারা কোরআন হাদিস বুঝতেছেন, বলি আলহামদুলিল্লাহ।
ভাইরা আমার, দয়ার নবী, নূরের নবী, মায়ার নবী ডাক দিয়া বলেন, উম্মত শুনে নাও, যেই ব্যক্তি রজবের এমন একটি দিন রয়েছে, এমন একটি রাত রয়েছে, যারা দিনের বেলায় রোজা রাখবে, একদিনের রোজা একশো বছর নফল রোজার সওয়াব দিবে। এক রাত্র জেগে যারা তোমার রাত্রবার ইবাদত করবা, একশো বছর নফল ইবাদত করার সওয়াব দান করা হবে। আল্লাহর হাবিব বলেন, তা হচ্ছে রজবের সাতাইশতম রজনী দিন, ছাব্বিশতম দিনগত রজনী হলো ছাব্বিশ সাতাইশতম রজনী। কারণ আরবিতে সর্ব আগে রাত্র আসে, তারপর কি বলেন দিন, আগে রাত তারপর দিন। আমরা যেন ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে যেন অন্তত কম বেশি হলেও আমরা সারা রাত জেগে ইবাদত করতে পারি, আল্লাহ তৌফিক দান করুক, বলে আমিন। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বললেন, যে ব্যক্তি রজবের সাতাইশ তারিখে রোজা রাখবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ষাট মাস রোজা রাখার সওয়াব তার আমলনামায় দান করবেন। কত মাস? ষাট মাস। সাতাইশ তারিখের রজবের ওই রোজা রাখলে একটি রোজার বিনিময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ষাট মাস রোজা রাখার সওয়াব দান করবে। বলে আলহামদুলিল্লাহ। আমরা রোজা রাখবো তো ইনশাআল্লাহ। ওই রাত্রে রজবের সেই সাতাইশতম রাত্রে মেরাজুন নবীর রজনীতে আমরা ইনশাআল্লাহ মিলাদ দোয়া আয়োজন করেছি এবং সারা রাত ভর ইবাদতের আয়োজন করেছি। আমরা কি থাকবো ইনশাআল্লাহ?